ইউটিউবের সব থেকে খারাপ আপডেট হচ্ছে আজকের আপডেটটা। ভিডিওতে প্রায় অ্যাড আসা বন্ধই হয়ে যাবে। এবার বলবে দাদা ভিডিওতে যদি অ্যাড না আসে তাহলে আমাদের ইনকাম কিভাবে হবে, তাই না? আমরা তো বেশি স্পন্সরশিপও পাই না যে প্রচুর টাকা ইনকাম করব, ভিডিওর অ্যাড থেকে যা, অ্যাড রেভিনিউ থেকে যা হয় সেটা থেকেই আমাদের চলে যায়। অনেকজন এবার বলতে পারো। তো চলো কেন আমি কথাটা বলছি সেটা চলো আমি ডিটেলসে মোবাইল স্ক্রিনে আমি তোমাদেরকে দেখাচ্ছি। নতুন একটা আপডেট কিন্তু চলে এসেছে, অনেক কান্ট্রিতে কিন্তু এসেছে, ইন্ডিয়াতেও এই আসবো আসবো, ঠিক আছে। দেখো সাইডে আমি এখানে মোবাইল স্ক্রিনে চলে আসছি। বারবার বলছি ভালো আপডেট যেমনি দেখো খারাপ আপডেটগুলোও জানা তোমাদের দরকার, ঠিক আছে। তো দেখো ইউটিউবটা আমি এখানে ওপেন করছি। ইউটিউবটা ওপেন করার পরেই তোমরা লক্ষ্য করো, আমরা সবাই জানি এখানে লোগোতে যদি আমরা প্রেস করি ইউ বলে, ভালো করে দেখো এই ইউতে প্রেস করার পরেই দেখো একটু নিচেতে একটা অপশন আছে, দেখো একটু উপর দিয়ে তোলার পরেই দেখো এখানে কিন্তু গেট ইউটিউব প্রিমিয়াম, ঠিক আছে। এই গেট ইউটিউব প্রিমিয়ামটা তুমি যদি সাবস্ক্রিপশনটা নিয়ে নাও 149 টাকা দিয়ে, দেখতে পাচ্ছ তো, তাহলে কিন্তু ভিডিওর মধ্যে কোনো প্রকার অ্যাড আসবে না, ওকে। এবং তুমি কিন্তু এখানে অনেক রকম আছে, তোমরা ফ্যামিলি, ঠিক আছে, প্রিমিয়াম নিতে পারো, ওকে। তারপরে এখানে তোমার দেখো এখানে আছে যে স্টুডেন্ট, তুমি যদি পড়াশোনার মধ্যে থাকো তাহলে এটা নিতে পারো। এখানে একটু কম আছে, দেখো 89 টাকা। এখানে কিন্তু অনেক আছে এবং অনেক ভিডিও, অনেক ফিচার্স, ইমোজি, ঠিক আছে, ভিডিও ইফেক্ট কিন্তু তোমরা পাবে, ঠিক আছে। এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমরা কিন্তু প্রচুর ডাউনলোড করতে পারবে গ্যালারির মধ্যে, বুঝতে পারলে। এবং যে কোনো ধরনের ভিডিও কিন্তু তোমরা এখান থেকে ইউজ করতে পারবে। আর তোমরা তো জানো এখন কোনো ভিডিও দেখলে প্রচুর অ্যাড আসে, নন স্কিপেবল অ্যাড আসে, স্কিপ করেও দেখতে পারি না যে অ্যাডটা স্কিপ করে দেখবো, এরকম কিন্তু প্রচুর অ্যাড আসছে। তো তোমরা যদি প্রিমিয়ামটা যদি নিয়ে নাও আর ভিডিওর মধ্যে কোনো অ্যাড আসবে না, এতদূর তো আমরা সবাই জানতাম। কিন্তু এবার থেকে বন্ধুরা সব থেকে খারাপ যে আপডেটটা বলছি, আমি ধরো প্রিমিয়াম নিয়েছি 149 টাকা দিয়ে, এবার আমি এক মাসে প্রিমিয়াম ধরো নিয়েছি, ওই এক মাসে আমি যদি কেউ কেউ ভিডিও শেয়ার করি আমার চ্যানেল থেকে, তারা ধরো আমি একজনকে ভিডিও শেয়ার করে দিলাম ইউটিউবে কোনো একটা ভিডিও শেয়ার করে দিলাম তাকে, হোয়াটসঅ্যাপে ধরো শেয়ার করে দিলাম, এবার সে যখন হোয়াটসঅ্যাপ থেকে প্লে করবে তার ভিডিওর মধ্যেও কিন্তু অ্যাড আসবে না। এটাই হচ্ছে সব থেকে খারাপ আপডেট। যাদের বেশি টাকা পয়সা প্রচুর টাকা ইনকাম করে তারা অনেক সময় ইউটিউবে এসে সব অ্যাডের ঝামেলার জন্য তারা কিন্তু প্রিমিয়াম নিয়ে নেয়, বুঝতে পারলে তো। প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিলেও ঠিক আছে, তার টাকা আছে নিলেও, কিন্তু ও যাকে যাকে ভিডিও শেয়ার করবে, ঠিক আছে, যাকে শেয়ার করবে সে যদি ভিডিওটা প্লে করে সেই লিঙ্ক থেকে, তার ভিডিওর মধ্যেও কিন্তু কোনো অ্যাড আসবে না। আর ভিডিওর মধ্যে অ্যাড না এলে জানো তো আমাদের ক্ষতি, টাকা জমবে না, অ্যাড রেভিনিউ থেকেই তো আমাদের ইনকাম, তাই না? তোমরা তো সবাই জানো এটা সব থেকে একটা খারাপ আপডেট, এটা জানি না ইউটিউব কি জন্য নিয়ে এলো, বুঝতে পারলে তো। তো আর এরপর 2 নম্বর যে আপডেটের কথা বলবো সেটা হচ্ছে, যারা প্রিমিয়াম সাবস্ক্রিপশনটা নেবে তাদের কিন্তু একটা অ্যাড কিউব বলে একটা অপশন আসবে। ধরো তারা এইভাবে দেখছে ভিডিও, ধরো এখানে ধরো একটা ভিডিও দেখছে, ঠিক আছে, এবং ধরো ভিডিওর মধ্যে কোনো অ্যাড আসছে না, ঠিক আছে, এবং ভিডিও দেখতে দেখতে একটা অপশন কিন্তু তারা এখানে দেখতে পাবে, হয়তো এখানেও দেখতে পারে, এখানেও দেখতে পারে, বা এই ভিডিও প্লে সাইডে হয়তো এই সেটিং এ অপশনে হয়তো দেখতে পারে, এখানে একটা অ্যাড কিউব বলে হয়তো অপশন আসবে, তাদেরই আসবে যারা প্রিমিয়ামটা নেবে। তো সেখানে তাদের যে ভিডিওগুলো ভালো লাগবে সেই ভিডিওগুলো কিন্তু তারা অ্যাড করতে পারবে সেই অ্যাড কিউবের মধ্যে, এবং ইউটিউব অ্যালগরিদম সেই ধরনের ভিডিও কিন্তু তার কাছে বেশি বেশি পাঠাবে।
আমরা তো সবাই জানি যে আমরা যদি ইউটিউবে বেশি কমেডি ভিডিও দেখি, ইউটিউবটা খুললেই বেশি বেশি কমেডি ভিডিও আমাদের কাছে সাজেস্ট করবে, তাই তো? তার চ্যানেল সাবস্ক্রাইব করি বা না করি, এখন তো অ্যালগোরিদম সিস্টেম এইরকমই, বুঝতে পারলে তো? তোমার চ্যানেলে কটা সাবস্ক্রাইবার কটা ভিউস আসছে ওসব নয়, তুমি যে ধরনের ভিডিও দেখবে সেই ধরনের ভিডিও তোমার কাছে আসবে, তুমি তাদের চ্যানেল সাবস্ক্রাইব করলে কি না করলে, বুঝতে পারলে তো? ঠিক সেই রকমই যারা প্রিমিয়াম নেবে তাদের কাছে অ্যাড কিপ বলে একটা অপশান আসবে, ওখানে যে ধরনের ভিডিও তারা কিন্তু ওখানে দেবে, যে ধরনের ভিডিওগুলো অ্যাড করবে সেই ধরনের ভিডিও কিন্তু তাদের কাছে আসবে। এবার সর্বশেষ যে 3 নম্বর আপডেটটা সেটা হচ্ছে, আমরা কি জানি, আমরা ধরো প্রিমিয়াম নিইনি, ঠিক আছে, এখানে যদি আমরা উপরে সেটিংয়ে প্রেস করি, তারপরে দেখো এখানে একটা অপশন পেয়ে যাবে যে প্লেব্যাক স্পিড বলে, ঠিক আছে। আমরা ধরো প্রিমিয়াম নিইনি, আমরা কিন্তু 2x অবধি কিন্তু ভিডিওটা দেখো স্পিড বাড়াতে পারবো, 2x অবধি কিন্তু পারবো, দেখতে পাচ্ছ 2x অবধি পারবো, কিন্তু যারা প্রিমিয়াম নেবে তাদের কিন্তু 4x অবধি কিন্তু তারা স্পিড বাড়াতে পারবে। 2xই আমি যদি একবার প্লে করি, দেখো তোমরা
के बाद घंटा बजाएं ताकि आप दूसरा अपडेट घंटा भी मिस ना कर पाएं।
2xই মানে কথাগুলো বোঝা যাচ্ছে না, তাহলে 4x এ যদি স্পিডে করে কেউ ভিডিওটা দেখে সে কি ভিডিওর কিছু বুঝতে পারবে? আমি জানি না এটা কেন আনবে। তো এটা তো তোমরা জানো। আর একটা আপডেট যেটা আমি তোমাদের বলবো, ঠিক আছে, সেটা দেখো তোমরা আমার এই চ্যানেলে হয়তো এসেছে, দেখি দাঁড়াও এখানে সুইচ করি চ্যানেলটা, তারপর আমি দেখাচ্ছি। দেখো তোমরা যখনই তোমাদের চ্যানেলে প্রোফাইলের মধ্যে চলে যাবে, এখানে দেখো তোমার চ্যানেল কে কে সাবস্ক্রাইব করেছে কে কে করেনি সব কিন্তু তোমরা কিন্তু এখান থেকে দেখতে পাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ দেখো সি your subscriber, হয়তো আমার কোনো মেন চ্যানেলটা আসেনি, তো এখান থেকে দেখতে পাবে তোমার চ্যানেলে কে কে সাবস্ক্রাইব করেছে কে কে করেনি। তো তাদের চ্যানেলে এভাবে লোগোতে প্রেস করে কিন্তু তাদের চ্যানেলে কিন্তু তোমরা যেতে পারবে। এবং তোমরা যদি এখানে লেটেস্ট অপশনে প্রেস করো, ঠিক আছে, তোমাকে সাবস্ক্রাইব করেছে অনেকজন তো সাবস্ক্রাইব করেছে, এবার কার সব থেকে বেশি সাবস্ক্রাইবার সেটাও কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। যেমনি দেখো সাবস্ক্রাইবার কাউন্ট অপশনে প্রেস করে দেখো এখানে এর হচ্ছে সব থেকে বেশি সাবস্ক্রাইবার, এ কিন্তু আমাকে সাবস্ক্রাইব করেছে, কত সাবস্ক্রাইবার দেখি চলো, এ দেখতে পাচ্ছ 3 লাখ 1 মানে 63,000 সাবস্ক্রাইবার। আমার সাবস্ক্রাইবার হয়তো 7,000 8,000, কিন্তু দেখো আমাকে যে সাবস্ক্রাইব করেছে তার 3 লাখ সাবস্ক্রাইবার। চলো নিচে কার দেখি এর কত সাবস্ক্রাইবার, এরও দেখতে পাচ্ছ 1,22,000, দেখতে পাচ্ছ আমার কিন্তু খুবই একটা ভালো লাগছে। এর দেখো 94,000। তো যারা আমাকে সাবস্ক্রাইব করছে তাদের কত সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছ, এতে করে তোমাদের অনেক মোটিভেট হবে, তোমাদের কাজ করার আগ্রহ অনেক কিন্তু বাড়বে। তোমরা বারবার বলছি আপডেট এলে তোমরা একবার দেখো, এখানে সি সাবস্ক্রাইব প্রেস করো, দিয়ে এখানে লেটেস্ট অপশনে প্রেস করে এখানে সাবস্ক্রাইব কাউন্টটা করে দাও, দিয়ে দেখো উপরে কাদের চ্যানেলগুলো আসছে তাদের চ্যানেলে কত সাবস্ক্রাইবার। তো যদি প্রচুর সাবস্ক্রাইব হয়ে থাকে তাদেরকে গিয়ে তুমি কমেন্ট করতে পারো যে তুমি আমাকে সাপোর্ট করছো, সত্যি খুবই ভালো লাগলো, তোমার এত সাবস্ক্রাইব সত্ত্বেও আমার ভিডিও দেখো। তো এই ধরনের কিন্তু একটা কমেন্ট করলে সেও কিন্তু খুশি হবে, ঠিক আছে। এবং তুমি অনেকজনকে এইভাবে তাদের ভিডিওগুলো দেখে যদি সুন্দর সুন্দর কমেন্ট করতে পারো তাহলে কিন্তু খুশি হবে, তোমার ভিডিও শেয়ার করবে, আরো কিন্তু তোমার চ্যানেল কিন্তু গ্রো করবে, ঠিক আছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। কোন আপডেটটা সব থেকে তোমাদের বেশি ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবে না। আজকে রাতে শিওর লাইভ আসবো, সবাই রেডি থেকো।